যারা সহজভাবে এবং পারফেক্টভাবে একটা পোলাও রেসিপি রান্না করতে চান তারা এই ভিডিওটা দেখতে পারেন। খুবই সহজভাবে এই রেসিপিটা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
এখানে দুই কাপ হচ্ছে আমি পোলাওয়ের চাল নিয়েছি, আর পোলাওয়ের চালটা হচ্ছে চিনি গুঁড়া চাল নিয়েছি।
পোলাওয়ের চালটাকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে এরপর সুন্দর করে ধুয়ে
এরকম একটা জালের মধ্যে রেখে দিয়েছি।
পোলাওয়ের চালের এক্সট্রা পানিটা ঝরে যাবে। প্রথমে হচ্ছে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে এখানে এলাচ আর যেখানে জয়ত্রী আছে সেই জয়ত্রী দিয়ে দিচ্ছি। এখানে দুই তিনটার মতো জয়ত্রী দিয়ে দিচ্ছি। আর সাথে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাথে হচ্ছে এখানে দারুচিনি দুইটা দিয়ে দিলাম। আর হচ্ছে এরপরে একটু নেড়েচেড়ে দিয়ে এখানে শাহি জিরা দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুনের মতো এখানে শাহি জিরা দিয়ে দিলাম। এই শাহি জিরাটা দিলে পোলাওর সেন্টটা কিন্তু অনেক সুন্দরভাবে বের হয় আর পোলাওটা খেতেও ভালো লাগে। আর এর মধ্যে হচ্ছে সাত আটটার মতো গোলমরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু নেড়েচেড়ে দিব পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত।
এই পর্যায়ে হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে পোলাওয়ের চালটাকে আমি দিয়ে দিচ্ছি।
সাথে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ। এখন পোলার চাল আর এই আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার জালটাকে মিডিয়ামের থেকে সামান্য একটু বাড়িয়ে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিব।
সাত আট মিনিটের মতো চালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি।
আর এই পর্যায়ে চালটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। চাল যে পরিমাণ নিব তার ডাবল পানি দিয়ে দেব, অর্থাৎ এক কাপ চালের জন্য দুই কাপ পানি ব্যবহার করব। আর এখানে গরম পানিটা দিয়ে দিয়েছি।
সাথে এক কাপ পরিমাণ এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে এর পরিবর্তে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন হচ্ছে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পোলাও রান্নার ক্ষেত্রে পানিটা অবশ্যই আপনাকে সঠিক পরিমাণ ব্যবহার করতে হবে। বেশি পানি দিলে কিন্তু পোলাওটা একদম নরম হয়ে যাবে।
পানির পরিমাণটা যদি আপনারা ঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার পোলাওটা একদম ঝরঝরে হবে, একটার গায়ের সঙ্গে আর একটা লেগে যাবে না। দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনা লাগিয়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি অপেক্ষা করব পানিটা একটু শুকিয়ে আসা যাওয়া পর্যন্ত।
ঢাকনার যে ফুটাটা আছে সেটা আমি বন্ধ করে দিয়েছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিব।
এখন চালটাকে হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দিব, নিচের গুলোকে উপরে দিব আর উপরের গুলোকে নিচে উপর নিচ করে দিব।
এতে করে চালগুলো সমানভাবে পারফেক্টভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
এখন উপর দিয়ে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব একটা সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর আপনারা যদি চান, আপনাদের হাতের কাছে যদি ঘি থাকে তাহলে আপনারা এখানে ঘি অ্যাড করে দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি স্কিপ করে গিয়েছি। তো এখন আবারও একটু ঢাকনা লাগিয়ে দিয়ে
সাত থেকে আট মিনিট আমি অপেক্ষা করব চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত।
অপেক্ষা করার কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন পোলাওটা আমার একদম রেডি। এখন হচ্ছে আবার আমি একটু উপর নিচ করে দিব। কতটা ঝরঝরে হয়েছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, একটার সঙ্গে কিন্তু একটা লেগে যায়নি।
আর এটার ফ্লেভারটা যে কত সুন্দর হয়েছে তা যদি আপনাদের বোঝাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা কতটা মজা হয়েছিল খেতে। আমার আজকের এই সহজ পোলাও রেসিপি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।